নমস্কার বন্ধুরা, Madhumita Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে আমার রেসিপি বাটা মাছ ফ্রাই। আপনারা অনেক রকম মাছ ফ্রাই করে খেয়েছেন, তো একবার এই বাটা মাছ ফ্রাই করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা চলুন শুরু করা যাক। বাটা মাছ ফ্রাই করার জন্য এখানে আমি দুটো বাটা মাছকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে উপর থেকে দিয়ে দিলাম লেবুর রস, তারপর দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার, অল্প টক দই দিলাম, অল্প সরিষার তেল দেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাছগুলিকে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটিকে কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো। কুড়ি মিনিট হয়ে গেছে। তারপর গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। অল্প পরিমাণে সরিষা তেল দেবো, খুব বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলি। হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। খুব বেশি আঁচে ভাজা চলবে না, তাহলে মাছগুলি পুড়ে যাবে। দেখুন একদিকটা খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়ে ভাজা হয়েছে। অপর পিঠটাকেও ভালো করে ভেজে নেব। দেখুন দুদিকটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলিকে তুলে নেব। মাছগুলিকে তুলে নিয়েছি। এবার ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দেবো।
আমি এইভাবে সাজিয়ে নিয়েছিলাম, আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে পরিবেশন করুন। এবার তৈরি বাটা মাছের ফ্রাই। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন, দারুণ টেস্টি হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।